বসে যান। সম্পর্কিত সাধারণ জ্ঞান বিশটি এমসিকিউ, অবশ্যই আপনারা উত্তর করবেন এবং খাতায় নোট করবেন এবং কমেন্ট বক্সে যাবেন কার কয়টি হলো। এক, খাদ্যের পিএইচপি কত হলে ব্যাকটেরিয়া দ্বারা নষ্ট হয় না? উত্তর হচ্ছে চার পয়েন্ট ছয়। হেলাল হাফিজের দ্বিতীয় কাব্যগ্রন্থ কোনটি? হেলাল হাফিজের দ্বিতীয় কাব্যগ্রন্থ কবিতা একাত্তর। আন্তর্জাতিক নদী বলা হয় কাকে? আন্তর্জাতিক নদী বলা হয় দানিউবকে। দক্ষিণ সুদানের রাজধানীর নাম কি? দক্ষিণ সুদানের রাজধানীর নাম জুবা। বাংলাদেশের কোন অঞ্চলে আকস্মিক বন্যা হয়? বাংলাদেশের কোন অঞ্চলে আকস্মিক বন্যা হয়? উত্তর পূর্ব অঞ্চলে। যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র আঁকেন কে? মানচিত্র আঁকেন ফাহিম চৌধুরী। রুটির ঝুড়ি বলা হয় কাকে? রুটির ঝুড়ি বলা হয় পেইরি অঞ্চলকে। আট, ভিনেগার দিয়ে খাদ্য সংরক্ষণকে কি বলে? ভিনেগার দিয়ে খাদ্য সংরক্ষণকে পিকলিং বলে। নয়, বহির্নিষেধ সাধারণত কোন ধরনের প্রাণীর মধ্যে হয়? উত্তর গ, পানিতে বাস করা প্রাণীর মধ্যে। দশ, ডি আট কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতানব্বই। রাসায়নিক দূত বলা হয় কাকে? রাসায়নিক দূত বলা হয় হরমোনকে। বিশ্বের সবচেয়ে বড় জোট কোনটি? বিশ্বের সবথেকে বড় জোট ইউরোপীয় ইউনিয়ন। বিশ্বের সবচেয়ে বড় হিমশৈল কোনটি? বিশ্বের হিমশৈল এ তেইশ এ।
শক্তিশালী ঘূর্ণিঝড় সিডো আফ্রিকার কোন দেশে আঘাত হানে? মোজাম্বিক। জাতীয় পরিচয়পত্রের মেয়াদকাল কত বছর? উত্তর হচ্ছে পনেরো। ষোলো, দুই হাজার চব্বিশ সালে অক্সফোর্ড ডিকশনারি বর্ষসেরা শব্দ কোনটি? এটির উত্তর হচ্ছে ব্রেন রট। চীনের বিখ্যাত তিয়েনআনমেন স্কোয়ার ছাত্র বিক্ষোভ অনুষ্ঠিত হয় কবে? এর উত্তর হচ্ছে উনিশশো উননব্বই সালে। বাংলাদেশের প্রথম এজেন্ট ব্যাংকিং সেবা চালু করা করে কোন ব্যাংক? এটি হচ্ছে ব্যাংক এশিয়া। উনিশ, বিটিভি সম্প্রচার শুরু করে কত সালে? বিটিভি সম্প্রচার শুরু করে উনিশশো চৌষট্টি সালে। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম হচ্ছে কুদরতি খোদা কমিশন।